আপনারা দেখছেন স্কাই বার্তা নিউজ, খবর আপনাদের দেখাবো আমরা।
ছান্দিকের পক্ষ থেকে হুগলির কোন্নগরে এক আবৃত্তি ও শ্রুতিনাট্য অনুষ্ঠানের আয়োজন করা হলো। এদিন বহু ছোট ছোট ছেলে মেয়ে সহ বড় মহিলা ও পুরুষরা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। এদিন বাচ্চা ও বড়দের পুরস্কার দেওয়ার পাশাপাশি বিভিন্ন আবৃত্তি, গান, শ্রুতি নাটক, গল্প পাঠ ও নাচের অনুষ্ঠানেরও আয়োজন করা হলো। এছাড়াও এদিন শারীরিক ও মানসিক প্রতিবন্ধী এবং তৃতীয় লিঙ্গের মানুষরাও এদিন এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। প্রায় 20 থেকে 25 জন ছোট বড় শিল্পী তাদের শিল্পের প্রদর্শন করলেন। প্রায় 12 বছর ধরে এই প্রতিষ্ঠানটি চলে আসছে। এছাড়া এখানে অনলাইনের মাধ্যমেও শিক্ষা দেওয়া হয়। এদিন বহু সাংসারিক মহিলারাও এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন এবং তাদের গান ও শ্রুতি নাটক প্রদর্শন করেন। ছান্দিক বরাবরই একটি সাংস্কৃতিক শিক্ষামূলক প্রতিষ্ঠান হিসেবেই পরিচিত। এছাড়াও রিষড়া, কোন্নগর, নবগ্রামে ও তাদের শাখা রয়েছে। হুগলি থেকে সুস্মিতা দাশগুপ্তর সাথে Biswajit Shah report, Sky Barta news live.
গল্প পড়া মন ভোলা, যাই যদি জলদিরাজ রাজপুত্তর পক্ষীরাজ, মন পবনের ডারখানা, আজ গবি সব কারখানা, ঢোলটি আমার তল্পিদায়, দেখবি যদি জলদি আয়।
বাহ বাহ, খুব ভালো। বল।
আহ্লাদি সুকুমার রায়। হাসছি মোরা, হাসছি দেখো হাসছি মোরা আহ্লাদি, তিনজনেতে জর্দা পাকিয়ে ফোকলা হাসির পাল্লা দি। হাসতে গিয়ে আসছে দাদা, আসছে দাদা, আসছি আমি, আসছে ভাই। হাসছি কেন কেউ জানে না, পাচ্ছে হাসি হাসছি তাই। ভাবছি মনে হাসি কেন, থাকবো হাসি ত্যাগ করে। ভাবতে গিয়ে ফিকফিকিয়ে ফেলছি এসে ফ্যাক করে।
বাহ বাহ, বল।
সুকুমার রায়ের লেখা বোম্বাগড়ের রাজা। কেউ কি জানো সদাই কেন বোম্বাগড়ের রাজা? ছবির প্রেমে বাঁধে রাখে আমসত্ত্ব ভাজা। রানীর মাথায় অষ্টপ্রহর কেন বালিশ বাঁধা? পাউরুটিতে পেরেক ঠোকে কেন রানীর দাদা? কেন সে তাই সর্দি হলে ডিগবাজি খায় লোকে? জ্যোৎস্না রাতে সবাই কেন আলতা মাখায় চোখে? ওস্তাদেরা লেপ মুড়ি দেয় কেন মাথায় ঘাড়ে? তাকে পরে পণ্ডিতেরা ডাকের টিকিট মারে। রাত্রে কেন ট্যাগ ঘড়িটা ডুবিয়ে রাখে গিয়ে? কেন রাজার বিছানা পাতে 30 কাগজ দিয়ে? সবাই কেন চেঁচায় রাজা হুক্কা হুয়া বলে? মন্ত্রী কেন কলসি বাজায় বসে রাজার কোলে? সিংহাসনের ছোলায় কেন ভাঙা বোতল শিশি?
কুমড়ো নিয়ে ক্রিকেট খেলে কেন রাজার পিসি? রাজার খুঁড়ো নাচেন কেন হুকুর মালা পরে? এমন কেন ঘুরছে তাকেও বলতে পারো মরে? নমস্কার।
বলবো আমি বড় হচ্ছে সেটা আই সন্ধ্যাবাসী বলবে হাসি গিয়ে নাকি বলবো আমি রেখে কোনার মাঝে। নমস্কার।
বাহ, খুব ভালো হয়েছে। জন্য থাকবে ছান্দিকের তরফ থেকে একটু ছোট্ট পুরস্কার। হাতে তুলে দে, এটা দুটো একসাথে দে। হ্যাঁ, হাতে একসাথে দুটো দে। হ্যাঁ, ওর হাতে দে। হ্যাঁ, যা, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, যা। আচ্ছা, এবার আমি ডেকে নেবো ছান্দিকের মোহরকে। হ্যাঁ, মাইকটা একটু ঠিক করে দেবেন। মোহরের পর আমরা চলে যাব একটু অন্যরকম পরিবেশনায়। আমি সুতরাং তাকেও আমি আগে থেকে বলে দিই, সেও প্রস্তুত থাকবে। গান, এরপরে গানে থাকবে রীতা সরকার, তুমি একটু প্রস্তুত হয়ে। আচ্ছা, ছোটরা যদি ওখানে জায়গার অসুবিধা হয় তোমরা সামনে এসে বসো। সামনে এখানে শতরঞ্জি পাতা আছে, এখানে বসো। আচ্ছা, মোহরের কবিতা শুরু করার আগে একটা কথা বলে নিই। ওরাও কিন্তু অনেক দূরে থাকে। ওর মাও একটা সময় আমার ছাত্রী ছিল খুব ছোট্টবেলায়। তো মোহর এবং জিষ্ণু ওরা দুই ভাই বোন। ওরা থাকে ওর বাবার কর্মসূত্রে সুদূর সুইজারল্যান্ডে। শুধুমাত্র অনুষ্ঠানে পার্টিসিপেট করবে বলেই প্রায় 2-3 বছর বাদে এবছর এসেছে। ওদেরও ভীষণভাবে কবিতার প্রতি আগ্রহ, ভালোবাসা, ওদের কবিতার মধ্যে দিয়েই সেটা প্রকাশ পাবে। ওর কবিতা থাকছে সত্যেন্দ্রনাথ দত্তের দূরের পাল্লা।
খান তিন দাঁত তিনজন মাল্লা, চৌবর তিন ভর দেয় দূর পাল্লা, পাড়াময় ঝোপঝাড় জঙ্গল জঞ্জাল, জলময় শৈবাল পান্নার ট্যাকশাল, কঞ্চি তীর ওই চর যাচ্ছে, বনহাঁস ডিম তার শ্যাওলায় ঢাকছে, চুপ চুপ ওই ডুব দেয় পান কৌটি, দেয় ডুব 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 ঘোমটার বউটি, ছক ছক কলসির বক বক সঙ্গ ঘোমটার ফাঁক ভয় মন উন্মত্ত, তিন দাঁত চিৎকার মন্ত্র যাচ্ছে, তিনজন মাল্লায় কোন গান গাচ্ছে, তিনজন মাল্লায় কোন গান গাচ্ছে, তিনজন মাল্লায় কোন গান গাচ্ছে।
বাহ, খুব সুন্দর হয়েছে। আমাদের ছান্দিকের তরফ থেকে মোহরের হাতে তুলে দিচ্ছে ছোট্ট পুরস্কারটা। আচ্ছা, মে I help you? বাহ বাহ, চমৎকার, আপনারা সব এসে গেছেন দেখছি।
হ্যাঁ, এসে গেছি, এসে গেছি।
খুব ভালো, খুব ভালো। আজকে আমাদের মে I help you প্রতিষ্ঠানের প্রথম সভা। তো আপনারা এই যে যেসব মহিলারা সব এসেছেন এই সংস্থায় আমাদের যোগ দিতে ইচ্ছুক, আমাদের সম্পাদিকা রমা, রমা আজকেও দেরি করছে। হ্যাঁ, যাই হোক, ওই রমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? আর একটা কথা, এটা কিন্তু শুধুমাত্র মহিলাদের জন্যই মহিলাদের প্রতিষ্ঠান।
ও অপলাদি, আসবো গো?
কে, রমা? আরে এসো এসো, আজকেও তুমি এত দেরি করলে। দেখো দেখো সবাই এসে গেছে।
আর বলো না গো, আমার বর না এক্ষুনি অফিস থেকে ফিরলো গো, ওকে একটু চা জল খাবার করে দিয়ে তারপর।
কেন? হ্যাঁ, আবার সেই। আরে শোনো শোনো, তোমার গা থেকে এবার বরের খোলসটা খোলো দেখিনি রমা। এই মে I help you এই প্রতিষ্ঠানের উদ্দেশ্য কি? আমরা বউরা নিজেদের পায়ে দাঁড়াবো, কি তাই তো?
একদম একদম।
তার জন্য কি করতে হবে? তার জন্য প্রথমেই ওই সরকারি অফিসের লাল ফিতের বন্ধনের মতো বড়দের বন্ধন থেকে আমাদের মুক্ত করতে হবে, ঠিক আছে? ঠিক তো?
হ্যাঁ।
কিন্তু কিন্তু অপলাদি, আমাদের প্রতিষ্ঠানের করণীয় কাজটা কি গো?
আরে বাবা, সেটাই তো ভাবতে হবে, তার জন্যেই তো এই সভা ডাকা। আর মে I help you, এই জন্যই তো আমাদের এই সংস্থার নামটা।
বাবা, বলছিলাম কি, ব্যবসা করলে কেমন হয় বলো তো?
হ্যাঁ, কেমন হয়, কেমন হয়, কেমন হয়?
তা মন্দ না, মন্দ না। তা কিরকম ব্যবসা বলো তো?
আমি না একবার চেষ্টা করেছিলাম জানো,
ও আচ্ছা।
আমাদের বাড়ির বারান্দাটা ভাড়া দেবো বলে বাইরে লিখে দিয়েছিলাম টু লেট, আর পাড়ার ছেলেরা কখন এসে টু এর পরে লিখে দিয়েছিল আই.
এ মা, তারপরে দাঁড়ালো তো টয়লেট। তবেই বোঝো বোঝো, এই মেয়েরা কিছু করতে গেলে।
আচ্ছা বলছি কি, আর একটা কাজ করলে কেমন হয় বলো তো?
হ্যাঁ হ্যাঁ, বলো না, বলো।
ওই জমি বাড়ির দালালি, উইদাউট ক্যাপিটাল সেফ কমিশন।
হ্যাঁ, তা মন্দ বলনি, ভালোই বলেছ। আচ্ছা রমা, এই হঠাৎ করে না আমার মাথায় একটা মজার কথা এলো, সেটা হলো এই প্রেম করলে কেমন হয় বলো তো?
ওরে বাবারে অপলাদি, এসব আমার দ্বারা হবে না গো। আমার বর জানতে পারলে একেবারে।
কি কি করবে, কি করবে? ঠ্যাং ভাঙবে?
তবে আমাদের প্রতিষ্ঠান কি জন্যে? নিজেরা প্রেম করলে দোষ নেই, আর আমরা করলেই যত দোষ। কাকে কাকে বাদ দেয় ওরা? স্টেনো থেকে নার্স, এয়ার হোস্টেস থেকে গভর্নেস পর্যন্ত। কি আমি ঠিক বলেছি কিনা আপনারাই বলুন।
একদম ঠিক, একদম ঠিক,
একদম ঠিক। তা যা বলেছ অপলাদি, স্বামীগুলো স্বভাব এমনি না, এবার আমাদের ওদের ছায়া থেকে সরে আসতেই হবে।
আচ্ছা বেশ বেশ, তবে একটা কাজ করো, আজকে আলোচনা বরং এই পর্যন্তই থাক, বুঝলে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
মনে থাকে যেন কাল থেকে আমরা পালা করে এসে বসবো।
আচ্ছা
একটা কাজ করা যায়, ঠিক আছে ঠিক আছে, কাল বরং আমি আসবো। আমি
আচ্ছা ঠিক আছে।
আসতে পারি?
কে?
এই আমি মিসেস পাকরাশি।
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আসুন আসুন আসুন, এই বসুন বসুন বসুন, এখানটা বসুন।
আপনাদের সাইনবোর্ডটা দেখেই ঢুকে পড়লাম। May I help you, দারুণ নাম দিয়েছেন একখানা।
হুম হুম,
তা কীরকম হেল্প করেন আপনারা?
আপনি যেরকম চাইবেন, একমাত্র মরতে চাইলে কিন্তু আমরা কোনো হেল্প টেল্প করতে পারবো না।
তবু যদি একটু বুঝিয়ে বলেন।
এই যেমন ধরুন কনসিভ করেই আমাদের সঙ্গে যোগাযোগ করলেন, আপনার সন্তানের স্কুলে ভর্তির কোনো সমস্যাই হবে না।
বাহ বাহ, চমৎকার।
আরে শুধু স্কুলে ভর্তি কেন, আপনি টাক ভর্তি চুল বা গা ভর্তি গয়না যাই চান না কেন, কোনোটাই আমাদের সমস্যা নয়।
আরে আমি তো এরকমই একটা প্রতিষ্ঠান চাইছিলাম।
আরও আছে।
আরও আছে?
হ্যাঁ, ধরুন আপনার শ্বশুর মশাই হসপিটালাইজড হয়েছে, আপনি আমাদের খবর দেবেন, এই ডেথ সার্টিফিকেট পেতে কোনো অসুবিধাই হবে না।
আর যদি বেঁচে যান?
আরে বার্থ সার্টিফিকেট দিয়ে দেবো, রি বার্থ সার্টিফিকেট, পুনর্জন্ম, তাতে লেখাই থাকবে। আরে হসপিটাল থেকে ফেরা মানেই তো এখন পুনর্জন্ম, তাই না?
কিন্তু আমার সমস্যাটা একটু অন্যরকম।
আরে একটু খোলসা করেই বলুন, না হলে বুঝবো কেমন করে।
ব্যাপারটা হচ্ছে আমার স্বামী আমার কোনো কথাই শোনে না।
হুম, কি করবেন বলুন, স্বামী তো আর আপনার পেটের ছেলে নয় যে সব কথা শুনবে। একটা কাজ করুন, এই ডিভোর্স করুন, ডিভোর্স করুন।
না না, ডিভোর্স নয়, ডিভোর্স নয়। আসলে রিটায়ারমেন্টের মুখেই তো টাকা পয়সা আসে, এই সময় কেউ ডিভোর্স করে?
হুম, তা বটে। হ্যাঁ, তা অবশ্য ঠিক কথাই বলেছেন। আচ্ছা তাহলে আর কি চান বলুন তো?
আসলে আমি একটা আলাদা ফ্ল্যাটে থাকতে চাইছি, হবে আপনাদের কাছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বাজেটের জন্য ভাববেন না।
আরে কেন হবে না, মে I help you আছে কি জন্যে? তা কিরকম লোকেশন চাই বলুন? এই দিল্লি, আগ্রা, মুম্বাই, ওয়াশিংটন সব আপনার বাড়ির কাছে হবে এরকম দেবো?
আপনার কথাটা ঠিক বুঝতে পারলাম না, এরকম ফ্ল্যাট আবার আছে নাকি?
আরে কেন থাকবে না, দমদম এয়ারপোর্টের কাছে আপনাকে ফ্ল্যাট দিয়ে দেবো, যখন তখন যেখানে খুশি যাতায়াত করবেন, এক পয়সাও গাড়ি ভাড়া লাগবে না।
না না।
ম্যাডাম, আজকে ছান্দিক কোন্নগরের পক্ষ থেকে আজকে যে এত সুন্দর একটা অনুষ্ঠানের আয়োজন করা হলো, কি বলবেন এ বিষয়ে?
সকলে এসেছে, আর সব থেকে বড় কথা এই যারা আমার পাশে থেকেছে তাদেরকে অনেক শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন, অভিনন্দন তোমাদেরও। আর শুধু তাই না, আমার ছান্দিকের বেশিরভাগই বড়দের গ্রুপে যারা, তারা সংসার, সন্তান সব কিছু সামলিয়েও যে তাদের এই স্বপ্নগুলোকে বজায় রেখেছে, আমি তো তাদেরকেই হ্যাটস অফ।
আচ্ছা, কত বছরকার আপনাদের এই প্রতিষ্ঠানটা?
আমার ছান্দিক প্রায় 12 বছর হয়ে গেল।
আর এটা কি মানে শুধু কোন্নগরেই আছে না রাজ্যের অন্যান্য দিকেও আছে?
না, আমি কোন্নগরেই, কোন্নগর, নবগ্রাম, রিষড়া এইসব জায়গা মানে আমার শাখা রয়েছে। আর তাছাড়া এই বেশিরভাগই তো সবাই অনলাইনেই শেখে এখন, অনেক দূর দূরান্ততে স্টুডেন্টরা শেখে, বাইরেও, দেশের বাইরেও স্টুডেন্ট আছে। এখানে মূলত আবৃত্তি, শ্রুতি নাটক, গল্প পাঠ, মানে আবৃত্তি বিষয়ক যা যা সব কিছুই শেখানো হয়। যত্ন সহকারে পরীক্ষার ব্যবস্থা আছে এবং আমি মধুরি ছাত্রী, আমি এখনও মধুরি বন্দ্যোপাধ্যায়ের কাছে শিক্ষারত।
আচ্ছা, ছান্দিকে মানে আপনাদের কতজন ছাত্রছাত্রী আজকে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন?
আজকে তো সবাই আসতে পারেনি, মোটামুটি 15-18 জন এসেছিল, 15-18 জন।
কতজন? 15-18 জন মোটামুটি অংশগ্রহণ করেছে।
কারণ অনেকেরই ইংলিশ মিডিয়াম পরীক্ষা চলছে, হ্যাঁ, অনেকে এতটাই দূরে থাকেন যে তারা এসে আসতে পারেননি।
হুম।
তারা তাদের জায়গায় যে সমস্ত অনুষ্ঠান হয় তারা সেখানেই করে, আর অনলাইনে আমার কাছে শেখে।
আপনার নাম? আপনার নাম?
হ্যাঁ, সুতপা সরকার।
আপনার নাম? ঠিক আছে। আপনি এই সংস্থার কী হন?
হ্যাঁ।
আপনার এই সংস্থা, তাই তো? ঠিক।